আসসালামু আলাইকুম। আমি Abul Hasan, ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের চতুর্থ বার্ষিক নির্বাচনের নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছি, আপনারা জানেন।
আচ্ছা তা
এবং মোহাম্মদ সাইফুল ইসলাম তিনি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছে।
আপনি ঝামেলা
আপনারা অবগত আছেন, ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশ চতুর্থ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে পূর্বের যে কমিটি ছিল সেটিকে বিলুপ্তি ঘোষণা করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে।
না না, না না,
পূর্বের যে নির্বাচন কমিশন ছিল সেখান থেকে সংস্কার করা হয়েছে এবং আমাকে সেখানে নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে।
তাহলে তো
আমি ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের সকল ভোটারদের বলতে চাই, সকল রক্তদাতাদের বলতে চাই, ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশে পূর্বে কি নির্বাচন হয়েছে, কিভাবে হয়েছে সেগুলি আমরা জানতে চাই না কিংবা জানি না। কিন্তু এই চতুর্থ ধাপের নির্বাচন একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু, অবাধ নির্বাচন হবে, একটি নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা আশাবাদী পর্যাপ্ত পরিমাণে প্রার্থী থাকবেন এবং সাধারণ ভোটারদের, রক্তদাতাদের প্রকৃত ভোটের মাধ্যমেই এই সংগঠনের কমিটি নির্ধারিত হবে।
না ভাই, আরে পাঠাই দেবো, একটা কিস্তি আছে দেওয়া লাগে।
আপনাদের নির্বাচনের মাধ্যমেই
দেখেন যদি খাই আমি দেন।
2025 সালের যে কমিটি হতে যাচ্ছে, অর্থাৎ চতুর্থ বার্ষিকী যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনের কমিটি গঠন হবে। সকল ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের উপর আস্থা রাখুন। বিগত দিনে যেভাবে আপনারা আস্থা রেখেছেন সেভাবে আমাদের উপর আস্থা রাখুন, ভরসা রাখুন।
ড্রাইভার আইনেন, বুঝছেন? কালকে দিব না।
কথা দিচ্ছি, ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশে আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনাদের নতুন একটি কমিটি উপহার দেওয়ার জন্য।
ড্রাইভার আইনে কই আমার কালকে দিব।
সকলকে ধন্যবাদ।
আপনি একটু।